Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিওটা দেখে নেবেন। তো চলুন শুরু করে দেওয়া যায় ভিডিওটি। তো আজকে করেছি আমি, দেখতেই পাচ্ছেন, দেখলেই বুঝতে পারছেন, তো fulkopi aalu diye Chicken Kosa করেছি। তো দুর্দান্ত স্বাদে আজকে করেছি চিকেন কষা। তো আসুন ভিডিওটি দেখা যাক। আর আমার পুরনো বন্ধুদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আবার একবার বলছি, যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেখাটা শুরু করুন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি প্রত্যেকের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে দেখি, আমিও আশা করছি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করে দেখুন। তো চলুন আজকের রেসিপিটি কেমনভাবে করেছি সবটাই দেখ, কী কী উপকরণ নিয়ে করছি সবটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আবার একবার বলছি, প্লিজ প্রত্যেকে যে যেখানে দেখছেন সাবস্ক্রাইবটা করে দেবেন। আমার নতুন বন্ধু যে দেখছেন সে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো আসুন দেখা যাক কী কী নিয়ে করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি একটা ছোটো সাইজের ফুলকপি কেটে নিয়েছি, এদিকে নিয়েছি চারটে আলু পিস করে নিয়েছি, আর নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি, আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা এই সরি একটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি আদা রসুন। তো চলুন আদা রসুনটাকে পেস্ট করে নিই এখন। তো এতে আমি এক চামচ কাঁচা জিরে মরিচ দিয়ে দেবো, দিয়ে আমি এটা পেস্ট করে নেবো। চলুন, তো এই হচ্ছে আজকে আমার মেনুর, যা যা নেবো সবটা নিয়ে নিয়েছি। তো চলুন পেস্টটা করে নিই, তারপর রান্না শুরু করে দেবো। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি শিলনোড়ায়। তো আমি সময় পেলে শিলনোড়ায় বাটা মশলা খেতে খুব ভালোবাসি। তো চলে এসেছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আজকে একটু ঝাল ঝাল করে চিকেন কষাটা করবো। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ঝাল ঝাল মানে খুব ঝাল করতে পারবো না, কারণ জানেন তো আমার বাচ্চা আছে, তাই আমি খুব ঝাল করতে পারি না। আমার তো কাঁচা লঙ্কা তৈরি করতে হবে। তো আজকে একটু সুন্দর করে ছেলে বলে মা একটু সুন্দর করে করো, তো সেই কারণে একটু ঝাল করবো, অন্য সময় দিই না। তো আজ দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এক চামচ কাঁচা জিরে নিয়েছি, আর তো চারটে মরিচ নিয়েছি, এদিকে নিয়েছি আদা রসুন। তো আগে আদা রসুন দেখিয়েছি। এই হচ্ছে আমার আজকের পেস্ট করা জিনিস। তো চলুন এটাকে ভালো করে আমি পেস্ট করে নিই, আবার পর কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলা বাটা হয়ে গেছে। তো আমার মধ্যে এরকম বাটা মশলা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি কিন্তু সময় পেলেই মশলা আমি এরকম শিলে বেটে খাই, আর কারণ মিক্সচার মেশিন হামান দিস্তি সবসময় তো এগুলো চলে দৈনন্দিন রুটিন, কারণ খুব তাড়াতাড়ি করার জন্য ওগুলো আমরা করি। কিন্তু এরকম মশলা বেটে শিলে বেটে রান্না খাওয়া আমার খুব পছন্দ হয়। তো আমি যখনই সময় পাই আমি এই জিনিসটা করি। তো আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো চলুন এগুলোকে আমি বাটির মধ্যে তুলে নেবা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনার চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। তো আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটাকে একটু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজটা, যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ। আমি খুব বড় পেঁয়াজ নিইনি, মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলে বড় পেঁয়াজ নিতে পারেন, আমার কাছে যা ছিল আমি সেটাই নিয়েছি।
তো পেঁয়াজটাকে একটু লাল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা লালই হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দেবো আলু টুকরোগুলোকে। দিয়ে দিলাম আলু টুকরোগুলোকে। আলুগুলোকে আমি ভালো করে তেলে ভেজে নেবো। তেলে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো আমি তিন থেকে চার মিনিট ধরে আলুটা ভাজা করব। তো আমি কিন্তু এখনও কোনো লবণ বা হলুদ কিছুই দিইনি, জাস্ট আলুটা ভাজা করছি। তো দেখতেই পাচ্ছেন আমার আলুটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এর উপরে এবার ফুলকপি টুকরোগুলোকে দিয়ে দেবো। এগুলোকে সুন্দর করে ভাজা করে নেবো। ওই তেলেই ভাজা করে নিচ্ছি। তো ফুলকপিকে একটু ভাজা করে নিয়ে তারপর আমি চিকেনটাকে কষাবো। তো দেখতেই পাচ্ছেন আমি পাঁচ মিনিট পুরো ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে ফুলকপিটা ভেজে নিয়েছি তেলে ফেলে। তো এর উপরে আমি এবার যে আদা রসুনটা পেস্ট করে গেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি কষিয়ে নেবো জিনিসটাকে। তো আদা রসুনটা দেওয়ার পরে আমি আবারও দু তিন মিনিট কষিয়ে নেবো একটু, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায় আর ফুলকপি প্রত্যেকটা ফুলকপির ভিতরে যাতে আদা রসুনটা পুরো ঢুকে যায়। তো দেখতেই পেয়েছেন আমার প্রত্যেকটা ফুলকপির সঙ্গে আদা রসুনটাকে আমার পেস্ট মানে মিশে গেছে আর তেলের সঙ্গে ভাজা ভাজা ও জিনিসটা হয়ে যাচ্ছে। তো আমি এর উপরে এবার এক চামচ হলুদ ও দু চামচ লবণ দিয়ে দেবো। আপনাদের যার যেমন প্রয়োজন দিয়ে দেবেন। দিয়ে দিলাম এক চামচ লবণ ও দু চামচ হলুদ দিয়ে, এই সরি এক এক চামচ হলুদ আর দু চামচ লবণ দিয়েছি। তো লবণ হলুদ দেওয়ার পরে আবার একটু কষিয়ে নেবো। আমি কিন্তু এখনও জল অ্যাড করিনি। তো একটু এই তেলেই আমি সবটা কষিয়ে নিয়ে তারপরে অল্প একটু জল দেবো, দিয়ে তারপরে চিকেনটা কষাবো। মানে আমি কীভাবে রান্না করি আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব দারুণ কিন্তু লাগে খেতে। সবাই জানে রান্না, সবাই টুকটাক জানে, তবু আমি যেভাবে করি জাস্ট সেইভাবেই আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো দেখতেই পেয়েছেন আমার প্রায় পাঁচ মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে ফুলকপি আলু। এবার আমি এর উপরে চিকেনটাকে দিয়ে দেবো। দিয়ে দিলাম চিকেনটাকে। আমি সাড়ে ছশো গ্রাম চিকেন নিয়েছি। এবার চিকেনটাকে এর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমার গ্যাসটা কিন্তু জোরেই আছে, আমি কেন গ্যাস আসতে দিইনি এখন আর, কারণ চিকেনের সঙ্গে এবার মশলাটা পুরো ভালোভাবে কষে যাবে।
আমি এখন জলও দিইনি, মশলাটা একটু কষিয়ে নিই চিকেনটাকে, নিয়ে তারপর জল দেবো। এই রান্নাটা না খুব বেশি ঝোল ঝোল হবে না, একদম ড্রাই কষা রান্না হবে। একদমই ড্রাই কষা নয়, একটু ঝোল ঝোল হবে, খেয়ে বেশ মাখা মাখা মতো তরকারিটা হবে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন প্লিজ, দেখবেন খুব সুন্দর খেতে লাগে। আমরা অনেক সময় কী করি, ফুলকপি আলু ভেজে নিয়ে তুলে নিয়ে মাংস কষিয়ে তারপরে দিই। তো এইভাবে একবার খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। সব রকম ট্রাই করে রান্না খাওয়া ভালো, আমি তো সব রকম ট্রাই করে খাই বিভিন্ন রকমভাবে। তো দেখতে পেয়েছেন আমার কষানো হয়ে গেছে। আমি এবার অল্প একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। তো যে জলটা আমি শিল শিলবাটায় ধুয়েছিলাম না, সেই জলটাকেই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আর একটু জল। যেহেতু এটা মাখা মাখা হবে সেহেতু খুব বেশি জল দেবো না, অল্পই জল থাকবে। আর একটু জল দেবো, একটু মাখিয়ে কষিয়ে নিয়ে নিয়ে একটু জল দেবো। এই যা জল দেওয়া দিয়ে দিচ্ছে, আজ আমি জল দেবো না, এতে আমার মাংস সিদ্ধ হয়ে যাবে প্লাস রান্নাও হয়ে যাবে। চিকেনটা দেওয়ার পরে কিন্তু পুরো পাঁচ থেকে সাত মিনিট আপনারা তেলে কষিয়ে নেবেন, নয়তো কিন্তু চিকেন কষাটা ভালো হবে না। তো আমি তেলের উপরে যখন দিয়েছিলাম দেখেছেন প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি কষিয়ে নিয়েছি, আর চিকেনটা প্রায় ভাজা ভাজা করে নিয়েছি। নেওয়ার পরে তারপর আমি জল দিলাম অল্প করে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। তো চলুন হয়ে গেছে। এবার আমি টমেটো ধনে পাতা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, দিয়ে কিছুটা জল দিয়ে চাপা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে না একটু নেড়ে দিতে হবে, অল্প একটু নেড়ে দিলাম। এই যে তেলের উপর ভাজা হয় না, তো প্রায় ফিফটি পার্সেন্ট রান্না আমার তখন সিদ্ধ হয়ে যায়। আর তারপর একটু এই ঝোল দিয়েছি, দিয়ে ফুলে আমার রান্না কমপ্লিট। এর উপরে আমি টমেটো এই টমেটো দিয়েছি, এবার ধনে পাতা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেঁয়াজ, এই সরি কাঁচা লঙ্কা ধনে পাতা। তো এবার এটাকে আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি প্রায় দশ মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, প্রায় বলতে হয়েই গেছে।
দেখতেই পাচ্ছেন আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এর থেকে আর ঝোল কমাবো না, এইটাই ঝোল থাকবে। তো রান্নাটি কেমন হয়েছে অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন, অবশ্যই লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর আমার যারা নতুন বন্ধু দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, আর যারা পুরনো বন্ধু দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি, আপনারা আমি আগের দিনকেই বলেছি আমার ছেলের পরীক্ষা চলছিল, সেই কারণে ভিডিও ছাড়তে পারিনি বা খুব ভিডিও আমি দেখতেও পারিনি। তো চলুন আমার রেসিপিটা এখানে শেষ হলো। তো রান্নাটা কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন। দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। রান্না পুরোপুরি কমপ্লিট। তো গরম ভাতের সঙ্গে লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব দারুণ খেতে লাগবে এই রেসিপিটা। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো আজকে অবধি টাটা, বাই।
তো দেখতেই পেয়েছেন আমি রেসিপিটি কেমনভাবে করেছি। প্রত্যেকের বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। ফুলকপি আলু দিয়ে আমরা অনেকভাবে মাংস দিয়ে খাই, কিন্তু আমি যেভাবে করেছি এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে জিনিসটা ভালো লাগে। তো আমি এভাবে আমি যেভাবে করেছি সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু কোনো ভ্যারাইটিসভাবে শেয়ার করি না, আমি জাস্ট বাড়িতে যেভাবে বানাই সেইভাবেই, কিন্তু খুব মশলা কম দিয়ে, খুব উপকরণ কম দিয়ে আমি মা রান্না তৈরি করি। তো সেইভাবেই আমি দেখিয়ে দিয়েছি।